অভয়াকাণ্ডের জেরে নারী নিরাপত্তায় সেন্সর প্রযুক্তি প্রস্তুতি শুরু করল বিশেষ ইউনিভার্সিটির ছাত্র অর্কজ্যোতি। প্রত্যন্ত গ্রামের অর্কজ্যোতি সেন্সর তৈরিতে আগামী দিনে নারী নিরাপত্তা রাজ্য দেশের পথ দেখাবে। উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিটেক তৃতীয় বর্ষের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের ছাত্র অর্কজ্যোতি হাজরা প্রতিভা অন্বেষণ তুলে ধরতে বদ্ধপরিকর। ঘটে যাওয়া রাজ্যের অভয়াকাণ্ডের নারী নিরাপত্তার জন্য বিশেষ প্রযুক্তিতে সেন্সর তৈরি করার প্রস্তুতি শুরু করল। বসিরহাট মহকুমার বসিরহাট দু নম্বর ব্লকের ধান্যকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের নদিয়া গ্রামের তৃতীয় বর্ষের ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং ছাত্র অর্কজ্যোতি নিজের বাড়িতে সেন্সর বোর্ডের একটি গবেষণাগার খুলেছে। ইতিমধ্যে ব্যাঙ্গালোর থেকে কিছু প্রযুক্তি এনে নিজেই সেন্সর তৈরি করেছেন, যেখানে এই প্রযুক্তি রাস্তাঘাটে, কর্মস্থল, বিশেষ করে হাসপাতালগুলোতে এই প্রযুক্তি বিশেষ গুরুত্ব পাবে বলে মনে করছেন। অর্ক বলছেন, সারা দেশ শহর রাজ্যের নারী নিরাপত্তায় বিশেষভাবে এই সেন্সরকে কাজে লাগাতে সুরক্ষিত থাকবে সহজেই। দুষ্টু লোকেদের নজর থেকে অনেকটা এই প্রযুক্তি নারী নিরাপত্তা সুরক্ষিত রাখবে বলে মনে করছেন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার অর্কজ্যোতি। এই প্রযুক্তি তৈরি করতে বিপুল পরিমাণে অর্থ প্রয়োজন, সেগুলো সাহায্য করছেন আমেরিকান প্রবাসী বাঙালি অধ্যাপক ডক্টর কুণ্ডু। অর্ক একটি নিম্ন মধ্যবিত্ত ঘরের মেধাবী ছাত্র, তাই তার পাশে এসে দাঁড়িয়েছে সমাজের বিশিষ্ট মানুষেরা। সমাজকর্মী ছন্দক বাইন বলেন, যেভাবে প্রত্যন্ত গ্রামের একটি ছেলে তার মেধা, দক্ষতা, নৈপুণ্য তার মধ্য দিয়ে নারী সুরক্ষা নিরাপত্তায় সেন্সর করার প্রস্তুতি নিয়েছে, এটা একটা বিরল দৃষ্টান্ত।
আমাদের এই প্রজেক্টটি মূলত পার্কিং সিস্টেমের উপরে আমরা তৈরি করেছি, যাতে আরও নিরাপত্তা বেড়ে যাবে, কারণ একটি নির্দিষ্ট কাজের দ্বারাই এই প্রজেক্টটি, I mean এই পার্কিং সিস্টেমটি কাজ করবে। সুতরাং আরও অনেক বেশি নিরাপত্তা আমরা পেতে পারি। সুতরাং অবাঞ্ছিত কোনো যানবাহন যাতে না ঢোকে আমাদের পার্কিংয়ে, সেটি আমরা দেখতে পারি। এছাড়া আমরা আরও অনেক প্রজেক্টের বিষয়ে ভাবনা করছি, কিন্তু সেগুলো ভাবনার পর্যায়ে রেখেছি, আমরা এই মুহূর্তে কিছু করি।